বিসমিল্লাহির রহমানির রহিম। সীমিত সময়ের জন্য আমাদের এক সপ্তাহ অফার 777 একদম পানির দামে। এটা পানির দামে আমাদের কোয়ালিটি খুবই ভালো। আপনি এটা আমাদের এটা দেখেন কত কররা সাউন্ড, একদম ইন্ডিয়ান কয়লা দিয়া, ইন্ডিয়ান সাউথ আফ্রিকার কয়লা দিয়ে আমরা মাল পুরি। মাল সাইজ দেখেন কত সাইজ, কত সুন্দর। আজ যোগাযোগ মাত্র এক সপ্তাহের জন্য, সীমিত সময়ের জন্য আমরা ছাড় দিছি। চলেন ভাই বাইরে দেখি, আমাদের বাইরে মাল লোড হইতেছে গাড়িতে। দেখেন খুব সুন্দর মাল, আসেন আইসা দেখেন, কোয়ালিটি দেখলে বুঝবেন। আমাদের 2 নম্বর মাল একের মতন কালার, ঠিক আছে। হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটিটা দেখেন, যেরকম চুনা এরকম কালার। হ্যাঁ, এটা 2 নম্বর, ঠিক 1 নম্বরের মতন কালার, ঠিক আছে। আর 1 নম্বর মাল খুব সুপার। এই দেখেন আমাদের খোলা মালই পাওয়া যায় না, সিরিয়ালে মাল চলে যেতে হবে, এত একটা চাহিদা আমাদের মালের। সেফ প্যাকিং খুবই ভালো, এত ভালো বলার বাইরে। আমাদের পিকেট খুব মিশিংয়ে ভাঙতে গেলেও ওই মিশিংয়ে বলতে হবে যে এটা পিকেট ভাঙাইতেছি, ঠিক আছে ভাই। আসেন আমাদের পিকেটটা দেখেন, পিকেটের কোয়ালিটি খুবই সুন্দর। আর এটার মর্নিং এত এত ওজন পিকেট বলার বাইরে। পিকেট দেখলে একটা পাথর দেবো ফেল। এই যে পিকেট ওজন সীসার মতন ওজন, সীসার মতন। এটা সাউন্ড কি দেখছেন, আগুন টাস টাস করে ভাই। এইটা দেখছেন কি কালার, কালারটা দেখেন, এই যে কালার দেখেন, লোহার মতন, লোহার মতন, লোহা লোহা, ডাইরেক্ট লোহা। পাথরের লগে চ্যালেঞ্জ করে এইটা বিক্রি করি আমরা। এই দেখেন আমাদের মর্নিং কত করা, আমাদের ডবল মর্নিং, আমাদের ডিবে পাক মিলের ডবল, একটা ফ্যাটে আর একটা ফেটটা বার করে এত সুন্দর মর্নিং। আর মালের কোয়ালিটিটা দেখেন, ইনশাল্লাহ তো পাথরে টপকায় ভাঙাইবেন, পাথরের তো হাট আছে ইনশাল্লাহ তো। এই আমাদের মাল এত সুন্দর মাল ভাই। এই যে দেখেন খুব কোয়ালিটি, এই যে দেখেন কত সুন্দর মালের কালার, সুপার কালার, কালার মাল কি সুন্দর মাল। এই যে মাল দেখছেন পুরো চুনা, একদম পুরো সাইজের মাল। ভাই চলেন ভাই, আমাদের 2 নম্বর মালটা কিরকম আপনি এ পর্যন্ত মনে হয় 50,000 মাল আপনি নিয়ে গেছেন, ঠিক আছে। আমাদের মালের কোয়ালিটি খুব ভালো না?
মালগুলা ভালো।
কোয়ালিটি অনেক ভালো, সেফ কাটিংও ভালো আমাদের মাল অনেক করে দেখেন, 1 নম্বরের মতন কালার আমাদের মালের কোয়ালিটিটা দেখেন, সুপার মাল একদম কালার সেরকম। আমার এই পার্টি 50,000 এ পর্যন্ত নিছে, আরও নিতে হবে, আরও লাগবে নিবে। আসেন আমাদের এই মালটা দেখেন, এই যে গোলার খুব সুন্দর মাল। এই যে কাস্টমার একজন আছে, উনি অনেক মাল নিছে আমাদের থেকে, আরও নিবে, খুব সুন্দর। এই যে দেখেন আজকে এই ডেলিভারি কত হয়ে গেছে, আর স্টিক এই জায়গায় আসলো মালের, এই যে আমি দাঁড়াইছি এখন তো চলে গেছে। এই যে ভাই আপনি তো অনেক মাল নিছেন, আমাদের কোয়ালিটির সম্বন্ধে একটু আইডিয়া আছে আমাদের?
জি, এই মালের মানটা ভালো, মালের চাহিদা আছে।
আপনি তো মনে হয় লাখখানি মালের উপরে ইদানিং নিছেন, অনেক সুন্দর মাল।
জি।
সাইজ বালা, কোয়ালিটি বালা, আমাদের মর্নিং ফিনিশিং ভালো, ডবল প্রিমিয়ামটা মর্নিং হয়, এত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটি, সেফ কাটিং যেন সুন্দর, কত সুন্দর মাল দেখছেন, সাউন্ড কত নম্বর মালের কোয়ালিটিটা দেখেন। এই যে আমাদের পার্টি সামনে আছে, উনি অনেক মাল নিয়ে গেছে, আরও লাখখানি মালের মতন নিব। উনি বড় একটা ডোনেশন ডিলার, বহুত মাল টানছে আমাদের। এই যে ভাই, আপনি যে অনেক মাল নিছেন, আপনার পার্টি বিভিন্ন জায়গায় সাপ্লাই দিচ্ছেন, আপনার পার্টিরা সুনাম কয় কিনা 77-এর মালের কোয়ালিটি,
না, 777-এর মালের মান ভালো, কাস্টমার এটার চাহিদা আছে।
হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো। দেখে এই আজকেও ওই বাইরে 4-5 গাড়ি নিয়ে গেছে, আজকে 4-5 গাড়ি নিয়ে গেছে, আবার কালকে সকালে গাড়ি লাগাইতে কইতে ভাই আমারে যে কালকে আমার 20,000 মাল দিতে বলছে, ভাই 20,000 মাল কইতে তো মাল তো শর্ট করে আছে, 2 দিন পরে নিয়ে যান।
হ্যাঁ,
আমাদের বাটা আসবেন ইনশাল্লাহ দোয়ায় সীমিত দামে আমরা বিক্রি করবো। সপ্তাহখানি, এক সপ্তাহ আমরা এটার ডিসকাউন্ট দেবো। যারা সাপ্লাইদার আছে অবশ্যই সাপ্লাইদার আসবেন, যারা কিতা আছে এরা আসবেন, তাদের জন্য ছাড় আছে। যারা ছোটোখাটো সাপ্লাইদার তাদের জন্য ছাড়, আর এলাকাবাসী যারা কোনো মাল নেয় আমাদের ডাইনে বায়ে সবার জন্য ছাড় আছে আমাদের মালের, শুধু এক সপ্তাহ ডিসকাউন্ট। এই যে ৯,৫০০ করে বাইরে এর আগে বিক্রি করছি, বাইরে আবার ইদারিং 20,000 মাল নিব দেখে বাইরে করছি, বর্তমানে যখন ডিসকাউন্ট দিছি তো বাইরের লোকের ডিসকাউন্ট ৯.৫ না 10 না, এক বাটা রেট ৯,১০০, কাউস ইয়ে সারোয়ার বাড়ির জন্য ৯,১০০
৯১০০ ফিক্সড, ফিক্সড।
ফিক্স। এটা আপনার দেবো এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আর দেবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের বাটায় চলে আসেন।